ভাল্লুক মানেই কি শুধু ভয়? ছোটবেলায় সবাই বলতো ভাল্লুক কিন্তু খুব রাগী, একা থাকতে ভালোবাসে, কেউ কাছে এলে সঙ্গে সঙ্গে আক্রমণ করে বসে, আর তাদের থাবায় মানুষের প্রাণ পর্যন্ত যেতে পারে। তাই ভাল্লুকের কথা শুনলেই আমরা ভয় পাই, গা ছমছমে একটা অনুভূতি জাগে। কিন্তু মানুষের সঙ্গে ভাল্লুকের কতখানি নিবিড় সম্পর্ক হতে পারে সেই কথাই আমাদের বলেছিলেন আমেরিকার এক প্রাক্তন সাংবাদিক এইডেন ব্রুডি। আসুন শুনে নেওয়া যাক তার গল্পটা। তখন ভোর 6টা। অ্যাডিরন্ডাক মাউন্টেন্সের কোলে এইডেন ব্রুডি ঘুম জড়ানো চোখে ছোট্ট বাড়ির দরজা খুললেন পাইনের গন্ধ ভরা বাতাস নেওয়ার জন্যে। তারপর গায়ে জামা চাপিয়ে হাই তুলতে তুলতে বেরোলেন। মনে মনে ভাবছিলেন যে একটু কড়া কফি হলে ভালো হয়, কিন্তু হাঁটতে হাঁটতে যা দেখলেন তাতে এক মুহূর্তে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। মনে হলো কেউ যেন ইলেকট্রিক শক দিয়েছে। তিনি চোখের সামনে দেখলেন যে এক বিশাল ব্ল্যাক বেয়ার দাঁড়িয়ে আছে। তার মনে হলো চারপাশের সমস্ত বাতাস যেন তার গন্ধে ভারী হয়ে আছে। ব্ল্যাক বেয়ারটি নড়ল না, গর্জন করল না, আক্রমণ করার চেষ্টা পর্যন্ত করল না। বরং ভাল্লুকটা তার বাড়ির সামনেই চুপ করে দাঁড়িয়ে রইল আর ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগল। এইডেন ব্রুডি দেখলেন যে ওর শরীর কাঁপছে, কোনো জায়গায় আবার ভিজে গেছে। দেখে মনে হলো যেন সে কোনো খরস্রোতা নদী থেকে উঠে এসেছে অথবা কারোর সঙ্গে মারামারি করেছে। যেটা এইডেন ব্রুডির চোখে পড়ল সেটা হলো ভাল্লুকটির চোখ। ভাল্লুকটির চোখ থেকে জল গড়াচ্ছে। এইডেন ব্রুডি জীবনে কখনো কোনো প্রাণীকে কাঁদতে দেখেনি। তিনি এটা দেখে স্তম্ভিত হলেন। ভাল্লুকটা যে থাবার এক ঘায়ে তার মাথার খুলি উড়িয়ে দিতে পারে, এই ভয়টাই তার চলে গেল। তখনই তিনি দেখলেন যে ভাল্লুকটি তার মুখে করে একটি নিষ্প্রাণ বাচ্চাকে আঁকড়ে আছে। এই দৃশ্য দেখে ব্রুডি বুঝলেন যে এ শুধু একটা ভাল্লুক নয়, এ একজন মা। আর একজন মা তার মৃতপ্রায় সন্তানকে বাঁচাতে শেষ আশ্রয় খুঁজছে একজন মানুষের কাছে। বুক কাঁপলেও সাহস করে এগিয়ে গেলেন ব্রুডি। ভাল্লুকটা কিচ্ছু করল না, শুধু একটু পেছনে সরে দাঁড়ালো। সামনে ছোট্ট এক ভাল্লুক ছানা পাঁজর বেরিয়ে এসেছে, কানে শুকনো রক্ত, পায়ে গভীর ক্ষত।
নিথর শরীর, বেঁচে আছে কিনা বোঝা যাচ্ছে না। ব্রুডি ধীরে ধীরে ওকে কোলে তুলে ঘরে ঢুকলেন। ভেবেছিলেন যে মা ভাল্লুকটি বাধা দেবে, কিন্তু সে চুপচাপ বসে রইল শান্ত হয়ে। ছানাটিকে সোফায় শুইয়ে দিয়ে তোয়ালে, হিটিং প্যাড, গরম জল যা পেলেন ব্রুডি নিয়ে এলেন। জানলার বাইরে মা ভাল্লুকটি তখনও বসে, এক নীরব প্রহরীর মতো। এইডেন বুঝতে পারলেন কেবল ঠান্ডা লাগা নয়, বাচ্চাটির আঘাতটা অনেকটা গভীর। অবস্থার গুরুত্ব বুঝে এইডেন ফোন করলেন রেচেল কোয়ালেস্কিকে। তিনি এলাকার পশু চিকিৎসক। প্রথমে অবাক হলেও রেচেল পরামর্শ দিলেন ছানাটিকে গরম রাখতে, রক্তপাত হলে থামাতে, খাবার না দিতে, হালকা গরম জলে মধু মিশিয়ে এক ফোঁটা করে মুখে দেওয়ার কথাও বললেন। ব্রুডি তাই করলেন। প্রথমে সাড়া না মিললেও একটু পর ছানার জিভ নড়ল। আশার আলো দেখলেন ব্রুডি। দুপুর নাগাদ থাবাটা একটু নড়তেই মনে হলো এটাই প্রথম জয়। জানলার দিকে তাকিয়ে দেখলেন ভাল্লুক মা তখনও গাছতলায় নিঃশব্দে পাহারা দিচ্ছে। ফের রেচেলের সঙ্গে কথা হলো। এবার ছানাটিকে ওর কাছে নিয়ে যেতে বললেন তিনি। কিন্তু প্রশ্ন ছিল, ভাল্লুক মায়ের সামনে দিয়ে কিভাবে তার ছানাকে নিয়ে যাওয়া যাবে? ব্রুডি সাহস করে দরজা খুলে বাইরে এলেন। তিনি দুই হাত তুলে বোঝালেন যে তিনি কারোর ক্ষতি করবেন না। ভাল্লুক মাটি ক্লান্ত চোখে তাকিয়ে এক পাশে সরে দাঁড়াল। ব্রুডি ছুটে গিয়ে ছানাটিকে কম্বলে মুড়িয়ে নিয়ে এলেন। মা ভাল্লুকটি চুপচাপ তাকিয়ে রইল। তার চোখে ছিল কষ্ট, কিন্তু ছিল ভরসাও। ছানাটিকে রেচেলের কাছে পৌঁছে দিল ব্রুডি। চিকিৎসা শুরু হলো। ব্রুডি ফিরে এলো। রাতে বাড়ি ফিরে ব্রুডি দেখলেন মা ভাল্লুকটি তখনও দাঁড়িয়ে। তাকে দেখে সে ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারে। সেদিন এইডেন যেন বুঝতে পারলেন ভাষা ছাড়াও হৃদয় কথা বলে। এর মধ্যে কেটে গেছে প্রায় 3 সপ্তাহ। রোজই কথা হয় রেচেলের সঙ্গে। ছোট্ট ভালুকছানাটি অনেকটাই সুস্থ, চোখে ফিরে এসেছে সেই ঝকঝকে দৃষ্টি। সেদিন দুপুরে রেচেল এলেন ওকে ফিরিয়ে দিতে। বাড়ির পিছনে পাহাড় ঘেরা জঙ্গলের দিকে খাঁচা খুলতেই ছানাটি প্রথমে একটু দ্বিধা করল, তারপর ধীরে ধীরে বেরিয়ে এলো। হোঁচট খেলেও উঠে দাঁড়ালো। ঠিক তখনই গাছের আড়াল থেকে বেরিয়ে এলো মা ভাল্লুকটি। একটুও শব্দ না করে ধীরে ধীরে এগিয়ে এলো সে। তারপর ছুটে এসে জড়িয়ে ধরল ছানাটিকে। সে এক নিঃশব্দ অথচ গভীর পুনর্মিলনের দৃশ্য, যেখানে আর ভাষার দরকার পড়ে না। শেষে মা ভাল্লুকটি একবার ব্রুডির দিকে তাকিয়ে হালকা গর্জন করে উঠল।
কিন্তু সেই গর্জনে ছিল ভালোবাসা, ছিল কৃতজ্ঞতা, একটা ধন্যবাদ যেন বলে গেল নিজের ভাষায়। তারপর তারা দুজনে ধীরে ধীরে অরণ্যের দিকে চলে গেল, মা আর সন্তান আবার একসাথে। এরপর ব্রুডির জীবন ফিরে এলো নিজের ছন্দে। বই লেখা, জঙ্গলের পথ ধরে হাঁটা, কিন্তু মাঝে মাঝে বারান্দায় এসে দাঁড়ালেই তার মনে হতো গাছের ছায়ায় কোথাও লুকিয়ে আছে সেই ছোট্ট ভাল্লুক ছানাটি। একদিন শরতের সকালে বারান্দায় বেরিয়ে এসে ব্রুডি দেখতে পেলেন একগুচ্ছ ওয়াইল্ড বেরি কেউ যেন সযত্নে সাজিয়ে রেখে গেছে। তারপর থেকে প্রতি শরতে পড়ে থাকত ছোট ছোট উপহার, বেরি, পাইনকোন, এমনকি একবার তো একখানা মসৃণ পাথরও, যেন কেউ বলে যায়, আমরা কৃতজ্ঞ, আমরা তোমায় ভুলিনি। এই মুহূর্তগুলো ব্রুডিকে মনে করিয়ে দেয় সবচেয়ে গভীর সম্পর্কগুলো গড়ে ওঠে হঠাৎ করেই, যখন আমরা তা একেবারেই আশা করি না। আজ এই গল্পটা লেখার সময় প্রায়ই তার মনে পড়ে সেই মা ভাল্লুকের কথা আর সেই ছানাটার কথা। সেদিন বন্দুক তুলতে গিয়েছিলেন ব্রুডি, কিন্তু না, তোলেননি, ভাগ্যিস তোলেননি। আর সেই জন্যেই তো পেয়েছিলেন জীবনের সবচেয়ে বড় আনন্দের অভিজ্ঞতা। তাই ভাল্লুক মানে শুধু ভয় নয়, তাদের মাঝেও থাকে নিঃশর্ত ভালোবাসা আর কৃতজ্ঞতা। প্রকৃতি যেন বলে, ভয় নয়, বিশ্বাস রাখো। মেঘমুলুকে আজকের এপিসোড কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে জানান। এমন আরও নানা রকমের বিষয়ের কথা জানতে সাবস্ক্রাইব করুন meghmuluk পডকাস্টে।